Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে একটা ছোট্টখাটো ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছ এখন কটা বাজে, 12:45 মনে বাজতে গেল, 12:45 বাজতে গেল। তো ভিডিও দেওয়ার ইচ্ছে ছিল না, ভাবছিলাম যে দেখো রোজকার কি দেবো, কি এই রান্না এই এ মানুষ, মানে তোমরা তো একটু নতুন নতুন ভিডিও দেখতে চাও না, আমারও কিন্তু নতুন নতুন ভিডিও করতে ভালো লাগে। একঘেয়ে রোজকার যেরকম ভিডিও ভালো লাগে না, তাই আজকে রিলস বলো মানে ভিডিওস বলো দেখতে দেখতে এতটা সময় হয়ে গেল। রান্নাঘরেও দেখতে পাচ্ছ, রান্নাঘরে চলে এসেছি। ভেবেছিলাম সকাল সকাল একটু রান্নাটা করে নেবো, কারণ কালকে শুরু করার আগে আগে বলে নিই, ভুলে গেছি, অনেকক্ষণ অনেকক্ষণ ধরে বকবক করে যাচ্ছি। তো সবার প্রথম বলি তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আর মনের দিক দিয়ে ভালো লাগছে না এই কারণে বৃষ্টি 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 সত্যি ভালো লাগছে না। তাই আজকে শুনেছিলাম যে আজকে নাকি রোদ উঠবে। তা কালকে রাত্রে মা মেয়ে যেটা বলতে যাচ্ছিলাম, মা মেয়ে কালকে অনেকগুলো রিলস করেছি, তোমরা তো সবটাই দেখেছো। ধরো একটু গ্যাসটা আস্তে করে নিই। তা মা আমি অনেক রিলস করেছি, তারপরে তোমাদের কাকুর সাথে অনেক রিলস করেছি, সবটাই তোমরা দেখেছো। তো আজকে রিমি বলেছিল যে আজকে ও যেই জায়গাটাতে টিকটকের সময় ভিডিওস করে ভাইরাল হয়েছিল সেই জায়গাটাতেই আজকে আবার নতুন করে ভিডিও করবে বাইরে। ঘরে দেখো সবসময় রিলস করে, ঘরে অতটা ভালো লাগে না, আমারও ভালো লাগে না, কিন্তু কী করবো উপায় নেই, কিছু করার নেই, কোথাও যেতে পারছি না, একঘেয়ে জীবনযাপন হয়ে গেছে, বোরিং বোরিং জীবন হয়ে গেছে। তাই আমি ভাবলাম যে আজকে একটু বাইরে বেরোবো, রোদ্দুর যখন আসবে বাইরে বেরোবো। তো বাইরে বেরোলে পরে তোমাদের বাইরের কিছু লোকেশনের ভিডিওস যাই হোক দেবো, এসব ভেবেছিলাম। তো ওয়েদারের পরিস্থিতি খুবই খারাপ হয়ে গেছে। এই দেখো চলো একটু বাইরে যাই, বাইরে গিয়ে দেখো তোমাদের কোন জায়গাটায় ও ভিডিও করতো টিকটকের সাথে। তারা দেখো বৃষ্টি বৃষ্টি, দেখো আকাশ, দেখো আকাশ, দেখো। এই দেখো এই যে রাস্তাটা, এইখানটায় দাঁড়িয়ে ও টিকটকের সময় ভিডিও করতো, আর সেই ভিডিওই ভাইরাল হয়েছিল এখান থেকে। তো আমি বললাম চল আবারও এখানে স্টার্ট করা যাক, কারণ আমি ভিজছি কিন্তু বৃষ্টিতে, প্রচুর বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ প্রচুর বৃষ্টি পড়ছে। তো ভেবেছিলাম যে আজকে এখানেই করবো, কিন্তু জানি না পরবর্তীকালে রোদ্দুর উঠবে কিনা। যদি রোদ্দুর ওঠে অবশ্যই রিলস এখানে করা যাবে। তারপর তো যেখানে যেখানে যেতাম সবটাই তোমাদেরকে শেয়ার করবো। অনেক অনেক জায়গায় আমরা অনেক অনেক জায়গায় প্রচুর জায়গায় আমরা মা মেয়ে গাড়ি নিয়ে নিয়ে বেরিয়ে যেতাম, বেরিয়ে গিয়ে গিয়ে রিলস করতাম, ভিডিও করতাম। তখন তো আর এই ইউটিউবে আমি ছিলাম না, বাড়ি রিমি মনে হয় ছিল, আমি ছিলাম না, আমি তখন শুধু সবার ভিডিও দেখতাম। তা ভেবেছিলাম নতুনত্ব ব্লগ এরকমভাবেই তোমাদের দেবো। দেখো রোজকার রান্না খাওয়া, স্যান্ডিকলিকে খাওয়ানো, সংসারে কাজ করা, এগুলো তো তোমরা হামেশাই দেখছো। তোমরা একটু নতুনত্ব দেখতে চাইবে। আগে আমি যেরকমভাবে ভিডিও করতাম, তাও মাছটা ছেড়ে নিই, তারপরে তোমাদের বলছি। দাঁড়াও বলছি। আজকে ভেবেছিলাম তাড়াতাড়ি রান্না করে নেবো, কারণ ভিডিও করতে গেলে অনেক সময় চলে যায়, তো ওই জন্য তাড়াতাড়ি রান্নাটা তোমাদের কাকু আস্তে আস্তে আমি সব রেডি করছিলাম যে তাড়াতাড়ি করে রান্না বান্না করে তারপরে ভিডিও করবো, ভিডিও ছাড়বো, এই করতে করতে 4টে বেজে যায়। রান্নাটার ঝামেলাটা থাকতো না, শুধু স্যান্ডি গোল্ডিকে খাওয়াতাম। কিন্তু যেই দেখলাম যে না আজকে আর মানে ভিডিও করার মতন পরিস্থিতি নেই, শুনছি নাকি আজকেও বৃষ্টি হবে, তাই জন্য মনটা খারাপ হয়ে গেল। দিয়ে আর ভিডিও না করে আমি ভিডিও দেখতে বসে গেলাম। এর তার ভিডিও দেখছি, সবার ভিডিও দেখি। দেখো বসে থাকলে সময় যখন কাটে না তখন আমি সবার ভিডিও দেখে সময় কাটাই। তো সেরকম সবার ভিডিওই দেখছিলাম। দেখতে দেখতে হঠাৎ মনে জাগলো যে কী করা যায়, বোরিং লাগছে, কী করা যায়। তখন চিন্তা করলাম না রান্নাটাই চাপাই। রান্না চাপাতে চাপাতে হঠাৎই তোমাদের মানে ভালোবাসার কিছু মানুষ আমাকে ফোন করলো যে কাকিমা আজকে তুমি ভিডিও ছাড়োনি। তাই মনে করলাম যে একটু তোমাদের সাথে একটু গল্প করতেই চলে আসি, গল্প করি।
তো তাই জন্য এই যে চলে আসলাম ছোটোখাটোভাবে একটু গল্প করতে, রান্না করতে করতে গল্পটা করি, জানি না বেলা হয়ে যাবে হয়তো। আর ভেবেছিলাম আজকে মানকচু, তোমরা খেয়েছো মানকচু ভাজা? আমি মানকচু ভাজা করবো ভেবেছিলাম, তোমাদের কাকুকে বললাম একটু ঘষে দাও না, তা সময় পেলো না তাই ঘষে দিল না। তা জানি না এখন আমি কতক্ষণে করবো। এই যে দাঁড়াও, দেখে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এই কচুটাকে এখন ঘষবো, ঘষে যাই হোক খাবে তো কেউ এত তাড়াতাড়ি না, একটু বেলাতেই খাবে, এই জন্য তখনই এই যে মানকচুটা ঘষে কীভাবে কী করবো যদি আমি পারি শর্ট ভিডিওতে তোমাদের দেবো। আর যেটা বলতে যাচ্ছিলাম যে আগে যেভাবে ভিডিও করতাম, হয়তো ভিডিওগুলো এখন আছে, আমি রয়েছে প্রাইভেট, আমি করিনি, কারণ দেখো ভাবাটা নেটটা সবটাই আমার, হয়তো নতুন নতুন অনেক মানুষ ছিল সেই টাইমে, সেগুলো আমি কোনোটাই প্রাইভেট করিনি বা ডিলিট করিনি, এখনও পর্যন্ত আছে। তো আমি সেরকম ধরনের ভিডিও করতে গেলে সত্যি কথা বলতে একা ধারা হয় না, 3-4 জন লাগে ভিডিও করতে গেলে। আর আমি বেশিরভাগ ভূতের ভূতের ভিডিও করতাম, ভূতের ভিডিও এখনও রয়েছে, আর কতগুলো হয়তো ডিলিট হয়ে গেছে, রিমির চ্যানেলে ছিল, রিমিও ছিল এটার মধ্যে ভূতের ভিডিও। তো এরকম ধরনের ভিডিও করতে গেলে দেখবে তোমরা যে একা হয় না, 4-5 জন লাগে। তো খুব মজা করে করে ভিডিও করতাম, সেই ভিডিওগুলো আবার যে করবো সত্যি কথা বলতে লোকজন লাগে। আর তারপরে এরকমভাবে ভিডিও করতাম, আমাদের সামনে পড়ার ব্যাচ ছিল, পাপাই পড়ায়, পাপাই বলে একজন আছে পড়ায়, ইংলিশ পড়ায়। ওর ব্যাচটা যখন পড়ার ছুটি মানে হতো, আমি ওই যে দেয়ালটা দেখছো, ওই দেয়ালটার পেছনে ভূত সেজে লুকিয়ে থাকতাম, সবাইকে ভয় দেখাতাম, মানে এরকমভাবে প্রচুর প্রচুর আনন্দ দিয়েছি, মজা দিয়েছি সবাইকে। তো আবারও সেরকমভাবে আসতে চাই, জানি না কবে আসতে পারবো। আর সবথেকে বড় এখন একটা ইচ্ছা আছে, জানি না হবে কিনা, ওই যে রানাঘাটে নাকি শুনছি বড় সবথেকে বড় দুর্গা ঠাকুর হয়েছে, অনেক অনেক বড়, আমি দেখছি যেটা, তা সেখানে যাওয়ার খুব ইচ্ছা আছে, বলতে পারছি না যেতে পারবো কিনা। দেখো আমি যেতে পারবো, আমি যদি মন করি আমি চলে যেতে পারবো, তোমাদের কাকু আমাকে না করে না। আমি যদি বলি যে আমি এই জায়গায় যাবো, হ্যাঁ চলে যাই, আমি সব রকম এদিকে সেরে সুরে গিয়ে যাই, তো না করে না। কিন্তু সঙ্গী লাগে না, একটা সঙ্গী লাগে, একা একা যেন বোরিং, যেখানেই যাও না কেন একা বোরিংই লাগে। তাই জানি না যেতে পারবো কিনা, তবে চেষ্টায় থাকবো মহালয়ার মধ্যে যাওয়ার বা মহালয়ার দিন যাওয়ার, যদি মহালয়ার দিনও যেতে পারি। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো যে দুর্গা ঠাকুরটার কথা বলছি, যে রানাঘাটে একটা দুর্গা ঠাকুর হচ্ছে বিশাল বিশাল বড়, যেরকম মানে আমাদের এখানে একবার হয়েছিল, কত ফুট বলে, যেরকম নৈহাটিতে কালী ঠাকুর হয় বড় বড়, যে আমাদের বড় মাকে করে, ঠিক সেই টাইপের দুর্গা ঠাকুর হচ্ছে। তো আশা করি সবাই দেখেছো, জানো, আমিও দেখেছি, আমি দেখেও আবার বলছি যাতে তোমরা বুঝতে পারো, তাই জন্য যাই হোক জানি না যেতে পারবো কিনা, তবে যাওয়ার চেষ্টা করবো খুব তাড়াতাড়ি। আর যদি যাই অবশ্যই তোমাদের তো ব্লগ দেবো, ছোটোখাটোভাবে যতটুকুনি পারবো ততটুকুনি ব্লগ দেবো। তো আজকেও পুরো মিস হয়ে গেল দিনটা, দিনটা পুরো মিস হয়ে গেল, জানি না রোদ্দুর উঠলে হবে কিনা ভিডিও। এই যে এখনও ওয়েদারটা ঠিক নেই, টিপ করে বৃষ্টি পড়ছে। তো চলো রান্নাটা করে নিই, করে নিয়ে তারপরে যদি বৃষ্টিটা কমে তাহলে ভিডিও আসছে, ভিডিও দেখবে। রিমির রাস্তায় যেভাবে নেচে নেচে ভিডিও করতো আগে, ঠিক সেই টাইপের আমি আবারও নিয়ে আসতে চাইছি। শুধু ওয়েদার আর রিমি যদি সাথ দেয়, আমি অবশ্যই রিমির পাশে আছি, থাকবো সবসময়। আমি কি বললাম, আমি ওর পাশে মৃত্যু অবধি থাকবো। তবে হ্যাঁ, ওকে তো এগোতে হবে না, ওকে এগোলে ওর পাশে আমি থাকতে পারবো। আমি এগিয়ে গেলে ও পিছিয়ে যাবে, সেটা তো হয় না। আমি দেখবো ও এগোচ্ছে, তখন কিন্তু আমারও এনার্জি থাকবে যে না আমিও এগোই। তাই ও যদি মনে করে যে না আমি এগিয়ে কিছু করবো, মা পাশে রয়েছে, মা থাকবে, হ্যাঁ আমি অবশ্যই আছি। আর সত্যি কথা বলতে এমন মানে বোর হচ্ছি না দিনের দিন। তোমরা বলবে যে কাকিমা তুমি সারাদিন কাজ করেও বোর হচ্ছে। হ্যাঁ বোর হচ্ছি, কারণ আমি নিজের মুখে বলবো না, আমার বাড়ির লোক জানে আমি আগাগোড়াই একটু খাটিয়া টাইপের, মানে একটু কি বলবো বসে থাকতে ভালোবাসি না, আমি আগাগোড়াই কাজকর্মের মধ্যে থাকতে ভালোবাসি। এবার সেখানে দাঁড়িয়ে সারাদিন ধরো কাজকর্ম করার পরে বিকেলবেলায় বসে থাকি না, মনে হচ্ছে যেন নিজেকে বোর মনে হয়, বোরিং বোরিং ফিল করি। তাই ভাবছি যে বিকেলের দিকে একটা যাই হোক ছোটোখাটো একটা চেম্বার টেম্বারে বসার ব্যবস্থা করছি, যাতে সময়টাও কেটে যায়। আর সবসময় তো তোমাদের সাথে ধরো বিকেলের দিকে আসতে পারি না, সকালের দিকেই আসি। বিকেলের দিকে মনটা চায় না, ওই যে একবার শুয়ে পড়লে না আর বোরিং হয়ে যায়, আর মনে হয় না তখন লাইভে আসি বা কিছু। যাই হোক কাজের মধ্যে নিজেকে বিজি রাখতে চাই সবসময়, তাহলে মনটাও ভালো থাকবে। আর তারপর মনের থেকে বড় কথা শরীরটাও দেখবে শুয়ে বসে থাকলে না শরীরে যেন রোগের সৃষ্টি হয়ে যায়। আর সেটা এখন রীতিমতন আমার একটু কম আছে, আগে যে ওষুধ টষুধগুলো খেতাম সেগুলো তো টোটালি এখন বন্ধ হয়ে গেছে। আমি চাই না আবার নতুন করে কোনো ওষুধ ধরতে। আর সুগার রয়েছে তোমরা জানো, সুগারটাও আমি কমিয়ে দিতে চাই। এই কাজের মধ্যে যদি ব্যস্ত থাকি সবটাই কমে যাবে, কোনো চিন্তা ভাবনা আসবে না। তাই জন্য আমি চাইছি একটা কাজের মধ্যে ব্যস্ত থাকতে। আশা করি যেন সাকসেস হয়, তোমরা সেটাই কামনা করবে কাকিমাকে ভালো থাকার জন্য। আর কাকিমা যেন আর রোগে ওষুধে না শেষ হয়, কাকিমা যেন এইভাবে হাসি খুশি থাকে। আর আর কি বলবো, আর কিছু বলার নেই। তো যেটুকু পারবো তোমাদের সাথে আসার চেষ্টা করবো। তবে হ্যাঁ, পুজোর মধ্যে আর কারো কাজ হচ্ছে না, পুজোর পরেই, পুজোর মধ্যে একটু পুজোতে ঘুরবো টুরবো এটাই। পুজোর পরে যদি কোনো কাজে একটা ঢুকতে পারি, বিকেলের দিকে ঢুকবো, তো তখন তোমাদের সাথে সবটা শেয়ার করবো। তো চলো অনেকটা বকে ফেললাম, এখন রান্নাটা করে নিই, তারপরে বৃষ্টি কমলে ভিডিও, দুপুরবেলা ছাড়া ভিডিও ভালো লাগে না, দুপুরবেলা দিকেই করতে হবে যদি রোদ্দুর ওঠে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, নতুন নতুন ভিডিও আসবে রিমির, তার থেকে নজর রাখো। আর আমি যদি পারি আমি ভূতের ভূতের ভিডিও আনার চেষ্টা করবো, লোকজন পেলে অবশ্যই তোমাদের সাথে আনার চেষ্টা করবো। চলো টাটা, লাভ you all. কাকিমার বক বক, কাকিমার কি ভিডিও দেবে বলো, আর কাকিমার এইটুকুনি গল্প শুনতে তোমাদের অনেক ভালো লাগে, তাই চলে আসলাম একটা ছোটোখাটোভাবে বক বক করতে। চলো।